আসসালামু আলাইকুম। এসএস ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আমরাই একমাত্র দিচ্ছি বাজারে নিজেদের উৎপাদিত 73টি পণ্য এবং কনজিউমার প্রোডাক্টস। অল্প পুঁজিতে ডিলার নিয়োগের সুযোগ। সারা দেশে 64 জেলার সকল উপজেলায় এবং গ্রাম পর্যায়ে ডিপো ডিলার নিয়োগ চলছে। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে প্রমোশনাল অফার তো থাকছেই। আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন পিওরিটি চিনি, পিওরিটি আটা, পিওরিটি ময়দা, পিওরিটি চিনি গুঁড়া চাল, পিওরিটি মসুর ডাল, পিওরিটি চা পাতা, আরও থাকছে পিওরিটি ম্যাঙ্গো জুস, পিওরিটি ড্রিঙ্কো, লিচি ড্রিঙ্কস, অরেঞ্জ ড্রিঙ্কস, আইস ললি। ডিপো পাবে 6% কমিশন এবং ডিলার পাবে 8% কমিশন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে 01901459601, 01901459602। শান্তা সুইট গ্রুপ এর একটি অঙ্গ প্রতিষ্ঠান এসএস ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড।